রবিবার সকালে স্কুল ছুটি তাই তোরা মজা করবার জন্য এখানে বসে আছিস আর আমাকে দেখ রবিবার সকালেও থানায় বসে ডিউটি করতে হচ্ছে আপনার কাজটাই তো দারুণ মজার কি সুন্দর চোর ডাকাতে তারা করে ধরে ফেলছেন পুরস্কার পাচ্ছেন এই কাজের মজাটাই আলাদা মজা না সাজা চোর বদমাইশদের সব সময় ঝামেলা লেগেই আছে এটা মজার কাজ আমার তো মনে হয় এখন করলেই সব ঝামেলা চুকে যায় বলছেন স্যার আপনি না থাকলে তো পড়াতে দিনের আলোতে চুরি হবে আপনি ছাড়া স্যার অন্য কারো কথা ভাবাই যায় না তবে আপাতত আমি চোর ডাকাতদের কথা ভাবতে চাইছি না এই সুন্দর সকালে জমি একটা ব্রেকফাস্ট না করলে তো জীবনটাই নষ্ট তাজা বলেছেন স্যার সকালে বাড়ি থেকে তো জল খাবার খেয়েও বেরোয়নি হ্যাঁ সে কি না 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 আর দেরি করা চলে না হাবিলদার জলদি ভালো ভালো খাবার নিয়ে এসো তোমার জন্যেও আনবে সাত সকালে থানা থেকে ফোন করলো জিলিপির প্যাঁচের মতোই কোন পেঁচ আলো খবর নাকি গরম কচুরির মতো গরম খবরও হতে পারে হ্যালো নমস্কার দশ পাড়া থানা স্যার গুপি স্পিকিং কি বলছেন স্যার সবাই ও শুধু কানু পারেনি আর বাকি সব ওকে ওকে স্যার ইয়েস স্যার আমি আমি দেখছি স্যার ব্যাপারটা না না ওরা পালিয়ে এদিকেই এসেছে এটাকে বলল স্যার ও সোর্স ওকে স্যার আমি আমি দেখছি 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 কি হলো স্যার কোন খারাপ খবর হ্যাঁ আপনি এত গম্ভীর হয়ে গেলেন তারা পালিয়ে এসেছেন স্যার হুম কি রে নাট কি বলছিলি জানো খুব মজার কাজ না দেখ এবারে মজার গুতো কিভাবে খেলাম মানে এক্ষুনি আপনাকে ডাকাতদের পিছনে ছুটতে হবে তাই তো কাকাতুয়া চেলা ওরা জেল ভেঙে পালিয়েছে আর একটা বদমাইশ হলো কানু ওটা পালাতে পারেনি ওরা জেল ভেঙে আমাদের এদিকে এসেছে সেরকম খবরই পড়লো কিন্তু এখন ওরা যদি ছদ

গরম গরম মতো খবর, আর সেই সাথে জিলিপির মতো প্যাঁচালো খবরও বটে আর সেই প্যাঁচে আমি নিজেই আটকে গেলাম স্যার ভালো করে খেয়ে সে তো খেতেই হবে না তো আবার গায়ে জোর পাবো না যে আমাদের বলবেন স্যার যে কোনো দরকারে আমরা তো আছি সে তো আমি জানি ও একটা কথা কোন সন্দেহ আমরা চেষ্টা করব সেই সন্দেহজনক লোকেদের এদের কথাবার্তা রেকর্ড করতে এক্সেলেন্ট দারুণ ভেবেছিস কিন্তু কিভাবে এটা সম্ভব হবে স্যার একটা খুব ভালো ইলেকট্রনিক্স আছে সেটা হলো ক্যাম রেকর্ডার বুচি কোথাও রেখে দিলে সেই জায়গার ছবি তুলবে আর কথা রেকর্ড করবে শুধু তাই নয় স্যার এর একটা নির্দিষ্ট অ্যাপস আছে সেই অ্যাপস খুলে লগইন করলে আপনি মোবাইলে সরাসরি দেখতে ও শুনতে পারবেন শুধু সিক্রেট কোডটা দিতে হবে কি ছোটটা সিসিটিভিই মতই এটা ও সিসিটিভি স্যার একদম মডার্ন এটা যদি করতে পারিস তাহলে তো দারুন ব্যাপার হবে কিন্তু সেই সাথে এটাও মাথায় রাখিস যে সন্দেহজনক লোক খোঁজবার জন্য সময় কিন্তু নষ্ট করবি না তাহলে পড়াশোনাটা নষ্ট হবে যে ওটাও করতে হবে কিনা আপনি নিশ্চিন্ত থাকুন স্যার আমাদের পড়াশোনার কোনো ক্ষতি হবে না হয়ে গেল কুড়ি টাকা করছি আমি এখন নতুন কথা বলি ভালো ভালো বস আমি এখন ব্যবসা করব ব্যবসা ওই ভদ্র লোকদের মতো এটা খুব ভালো কথা বস কিন্তু ভদ্র লোকেদের মতো ব্যবসায় এত লাভ নেই বুঝা আমি না কোনটা ভদ্র লোকের ব্যবসা ব্যবসা মানে ব্যবসা ঠিক ঠিক ব্যবসা মানে ব্যবসা আমরা চোরাই কাটে স্মাগলিং করব हां बहुत পয়সা চোরাই কাট ওই যে কাট যে কাট হয় এই কিছু না काट चोराई हो और ना हो काट चेराई को अरे हाँ। तुम लोग बकवास बहुत करते हो कि तो बोस ए तो काट कुदा के पाबे थोड़ा की सब काना हो गई न की जंगल में मुद्दे खड़ा अच्छी सामने इतो का पेड़ काटो इखान देखे काट सप्लाई दाओ रुपया लाओ और बड़ा बिजनेसमैन हो जाओ अरे बस दारुण तो ये सब हमें ইখলি তো কত গাচ আছে ওরে একটা হবে তারপর আমি বিদেশে চলে যাব হা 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 दारूGamma আমার 나가 লাভ পাবিনা কিন্তু বাস আমরা কাট দেব কাকে ও কোনো ব্যাপার নেই আমি একজনকেই চেনে নাম তার বাজপাকি ও এখনি এসে পড়বে আজকে ডিল ফাইনাল হয়ে যাবে কাল থেকে কাজ শুরু হয়ে যাবে এখুন কি করব বাজপাকি নিশ্চয়ই এখানে চীনে আসতে পারবে না না এখুনই আমরা যাবো জঙ্গল পার করে নদীর ধারে তার আগে একটু মেকআপ করতে হবে ও দারোগা দেখলে ও আমাদের চিনতে পারবে না বাজ ও নৌ আছে

ওকে পাঁচ পাখি আচ্ছা ওর আসল নাম কি কেউ জানে না আসল নামে এসব কারবার হয় না তোমরা বলো তাহলে এটা আমি কিসের ছবি আঁকলাম স্যার আপনি তো গাছের ছবি আঁকলেন বেশ স্যার এ সবাই বলতে পারবে আমার প্রশ্ন শেষ হয়নি বাটালি এবার হুলো তুমি বলো গাছের উপকারিতা বিষয়ে মানে গাছ আমাদের আর এই পৃথিবীর কিভাবে উপকার করে গাছ ছাড়া কি আমরা বাঁচতে পারবো স্যার গাছ আমাদের অনেক উপকার করে এত সুন্দর ফল খাই গরমকালে আম পাই দারুণ খেতে হ্যাঁ হ্যাঁ স্যার ল্যাংরাম আমার খুব ভালো লাগে আমার তো স্যার হিমসাগর বেশি ভালো লাগে

যা যা বলছি যা স্যার স্যার মানে মানে স্যার বেরো বেরো এখান থেকে বেরো পরে তোর বাড়িতে জানাচ্ছি বেরো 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 বদমাইশ নাট বলো দেখি স্যার গাছের অনেক উপকার আছে সবার প্রথম গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শুষে নেয় এতে বাতাসে কার্বন কমে যায় গুড ভেরি গুড বলটু বাকিটা বলো দেখি গাছ কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে পরিবর্তে বাতাসে অক্সিজেন ছাড়ে অক্সিজেন ছাড়া নয় খুব ভালো প্রকৃতিতে অনেক রকম অনেক প্রজাতির গাছ আছে ভালো করে ভেবে দেখবে আমরা খুব কম গাছের নাম জানি আর চিনি তার থেকেও কম গাছ হ্যাঁ স্যার যদি মানুষ প্রজাতির গাছকে চিনতে তাহলে প্রকৃতির সাথে বেশি হতে তোমরা বাড়িতে হোমওয়ার্ক করে দেখবে যে কটা গাছ তোমরা চেনো আর কটা গাছের নাম জানো আমি পরের দিন জিজ্ঞাসা করব। ঠিক আছে হ্যাঁ স্যার আমরা চেষ্টা করব। কিছু নতুন গাছ চিনে আসতে আর সেই সাথে নামও জেনে আসবো গুড স্যারের কথাগুলো বারবার ভাবছি সত্যি আমরা কতটুকু গাছ চিনি খুব বেশি কিছু না নামগুলো আগে বলা যাক দেখ আম জাম কাঁঠাল কলা জামরুল আপেল নারকেল তাল গাছ লেবু গাছ ওদিকে টগর লিলি শিউলি জবা পাতা কৃষ্ণচূড়া রাধাচূড়া ডুমুর বট অসত্য গোলাপ নয়নতারা ধানদুব্য ঝাউ গাছ ছাড়পিন পল্লাশ বাঁশ লিচু সবের পেয়ারা তুই ফল খেতে বেশি ভালোবাসিস তাই তোর খালি ফলের গাছের কথাই মনে আসছে কিন্তু চিনি না এর মধ্যেই কি রকম দেখ সবেদা ফল কিন্তু সবেদা গাছ আমি সামনে থেকে দেখলে চিনতে পারবো না আবার আগ গাছের ছবি দেখেছি কিন্তু সামনে থেকে দেখিনি আমি তো আপেল গাছও চিনতে পারবো না যদিও আমাদের এখানে হয় না আমরা কাল একবার বইয়ের দোকানে যাব ওখানে গাছের ছবি দেওয়া যদি ভালো বই পাওয়া যায় তাহলে খুব ভালো হয় আচ্ছা আমাদের বাড়ির কাছেই জঙ্গল আছে ওখানে তো অনেক অজানা গাছ আছে যার নাম আমরা জানি না ঠিক বলেছিস কিছু অজানা গাছ ওখানে দেখলে তার ছবিও তুলে রাখতে পারি আগে চল ওখানেই যাই এখন তো বিকেল বেলা এখনই ঘুরে আসা যাক কি ব্যাপার রে এই একটু আগে স্কুল থেকে এলি আর এখনই কোথায় বেরোবার প্ল্যান করছিস হ্যাঁ না এই তো কাছেই যাব একটু দরকার আছে গাছ দেখতে যাচ্ছি আন্টি গাছ দেখতে কেন গাছ কি কোনোদিন দেখিসনি হঠাৎ গাছ দেখার ভূত চাপলো কেন মাথায় চাঁদে চলে যা অনেক গাছ দেখতে পাবি না আমরা মনে হচ্ছে কিছু রিয়েল গাছ দেখতে পাবো হ্যাঁ স্কুলে স্যার হোম দিয়েছেন জঙ্গলে যাবি না তো এই খবরটা আর বলছি নাট বলটু জঙ্গলে যদি যাস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে না না যাব না জঙ্গলে তো মশা তাই না বলটু বল হে আমরা যাব না জঙ্গলে চল বলটু শিগগিরই চল বেশি দেরি করা যাবে না সন্ধ্যার আগে ফিরতে হবে চল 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 ভিতরটা একটু ঘুরে দেখি এই জঙ্গলে প্রচুর বট গাছ সমস্যা আরো একজন হলে খুব ভালো হতো এই রে এখন এখানে কেন তোমরা তো দেখছি গাছ কেটেছো কেন কেটেছো তাই নাকি আমরা কি করব সেটা তোমার থেকে অনুমতি নিতে হবে বুঝি জানো গাছ আমাদের কত উপকার করে তোমরা সেই গাছ কাটছো আহা বাবা তুমি নিশ্চয়ই কাঠুরে কাকে বলে জানো আমরা হলাম গিয়ে কাঠুরে গাছ কাটাই আমাদের কাজ তোমরা এখনি চলে যাও এখান থেকে এরপর অন্ধকার হয়ে যাবে তোমরা ছোট তো কাউকে না বলে চুপি চুপি এসেছো তাই না যাও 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 চলে যাও এখন না গেলে এরপর জুজু বুড়ি এসে খুব করে তোমাদের ধরে নিয়ে যাবে কেমন পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও আমাদের জুজু বুড়ির ভয় দেখিও না আমরা অত ছোট নই এখন ঠিক আছে চল ওল্টু ওই কাঠুদের কথা ভেবে এদিকে আজ বই কিনতেই যাওয়া হলো না কি স্কুলের টাস্ক হচ্ছে হ্যাঁ বাবা খুব ভালো আজ তো বেশ রাত হয়ে গেছে এবার ডিনার করে শুয়ে পড় বাবা দুটো গাছের নাম বলো তো গাছের নাম কদম গাছ আর দেবদারু গাছ বাহ খুব ভালো বলেছো বাবা এটা আমাদের লিস্টে ছিল না কদম গাছ দেখিসনি হ্যাঁ দেখেছি তো এ আচ্ছা বাবা কদম ফুল থেকেই কি কদম ছাট কথা আসে দেখো একদম তুই যখন আর একটু ছোট্ট ছিলিস তখন সেলুনে নিয়ে গিয়ে কদম ছাট দিতে বলতাম একদম ছোট্ট করে চুল কদম ফুল দেখবি একেবারে মাথার মতো একটা ফোন করি কদম ছাটের গল্প শোনাবি নাকি হ্যাঁ বাবা ওই রকমই ঠিক আছে ঠিক আছে ফোন করে খেতে চলে আয় হ্যাঁ বল ডিনার করছিস নাকি না না একটু বাদেই করবো আমিও একটু বাদে করবো 说。上 যে কারণে ফোন করলাম কাল সকালে স্কুলে যাবার আগে একবার জঙ্গলে যেতে হবে কেমন তাহলে তাড়াতাড়ি বেরোতে হবে হ্যাঁ আসলে একটা খটকা লাগছে কিরকম আমি জঙ্গলে কিছু গাছে চক দিয়ে মার্ক করে রেখেছিলাম তখন তো গুরুত্ব দিইনি এখন মনে হচ্ছে ওই কাঠুরেরা ওই গাছগুলো কেউ ছাড়বে না তোর ওই সিসি ক্যামেরাতে ব্যাটারি কতক্ষণ থাকে পুরো চব্বিশ ঘন্টা তাহলে আমরা স্কুল ফেরত কাল যাই ওই কাঠুরেদের যদি খারাপ প্ল্যান থাকেও তাহলেও কিন্তু সকালে ওদের চোখে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি হুম আবার সকালে স্কুল ড্রেসে দেখলে ওরাও সন্দেহ করতে পারে বুঝলি বিকেলে গেলে সামনে এসে গেলে বলতে পারি যে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ওদের উপর যে নজর রাখছি সেটা বুঝবে না ওকে এটাই কথা রইল যাবার পথে একবার বড় বাবুর সাথে দেখা করে যাব কেমন ওকে বাই আমি খবর নিচ্ছি নাথ বলতু যতদূর জানি এরকম গাছ কাটার পড়া কাউকে দেওয়া হয়নি তাহলে কি এরা কাঠ চোরা তার বাড়ি স্যার আজকে জানতে পেরে যাব খুব সাবধান দরা বিপদে পড়লে আমি আরও সমস্যায় পড়ে যাবো কিন্তু না স্যার আমরা শুধু ওদের উপর নজর রাখার কথা ভাবছি স্যার এই পাতাটা রাখুন এখানে একটা অ্যাপসের কথা বলা আছে আপনার ফোনে ডাউনলোড করে রাখুন বেশ কিন্তু তারপর আজকে বিকেলে আমরা আপনাকে একটা ফোনে মেসেজ করে সি সি কোড নম্বরটা দিয়ে দেবো কেমন ওটা দিয়ে আপনার ফোনে সব কিছু দেখতে আর শুনতে পাবেন খুব ভালো কিন্তু সাবধানে হ্যাঁ স্যার যা যা এখন স্কুলে যা তো এখনই যাচ্ছি স্যার আবিন্দার শোনো জি সাহেব নাট বল্টু স্কুল থেকে বেরোলেই ওদের দূর থেকে ফলো করবে যদি ওরা কোনো বিপদে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে जरुर সব जरुर উরা অ্যাডভেঞ্চার ভালোবাসে কিন্তু আমি তো আর জেনে শুনে ওদের বিপদে দিতে পারি না জলদি কর বলটু ওরা যদি দেখে ফেলে তাহলে খুব খারাপ কাজ হবে এইটা এক নাট এখানে দুটো গাছ নেই ঠিক বলেছিস এখানে দুটো গাছ ছিল আর চক দিয়ে মার্ক করা ছিল ওই দেখ ওই গাছটাই মার্ক করা ওই গাছের আশেপাশে আমাদের এটা ফিট করতে হবে চার্জ দিয়েছিস তো একেবারে ফুল চার্জ আর গাছে ক্যামেরাটা ফিটে দিয়ে বেঁধে দে হ্যাঁ ওটাই ভালো হবে

বস এই বিচ্ছু দুটোর সাথে বড় বাবুর বহুত খাতির আছে চল গেছে ঠিক আছে ওদেরকে আটকে রাখলে দারোগা নিজে এখানে চলে আসতো এটা ভালো হতো না বস আমাদের কাট জঙ্গলের পিছনে ডাম্প করা আছে রাতে গাড়ি আসবে সব আজ পাচার হয়ে যাবে আ আজই সব কাট পাচার করতে হবে ওই ছোড়া দুটো দারোগার কানে ফুসবন্ত দিতে পারে তখন মুশকিল হয়ে যাবে যা করার আজকে রাতের মধ্যে করে ফেলতে হবে দারুন কাজ করেছিস বলতু। আজ রাতেই তাহলে জঙ্গলের পিছন থেকে সব কাঠ পাচার করবে ওই মুড়ি রেডি হচ্ছি সব কটাকেই আজ পামাল সমেত ধরবো আমরা যাবো তো না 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 ওদের জন্য বড় পুরস্কার থাকবে কিন্তু এখানে আসবি না ওদের বাবা মায়ের বাড়ির একদম নয়। ইщё গিয়ে সর। এরকম একটা ব্যাপার করবে আর আমি থাকব না। না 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 একদম না। বাড়ি গিয়ে পড়তে বস। মুরিলার দাদা বলছে বাড়ি যা আর বড় бабуয়া বলছে বাড়ি যা। ইতে আমার মন বলছে জঙ্গলের ওই পিছনের দিকটাতেই যেতে হবে। ঠিক বলেছিস। সাথে শুধু আমাদের অস্ত্রটা চাই। জলদি কর জলদি কর টাইম শর্ট আছে কিছুই টাইম শর্ট হয়নি অনেক সময় আছে তোদের কড়াইতে भेजিয়ে খাবার লুজ আগো পুলিশ আয় আয় কেও পারাবিনা হামিলা ধরো ধরো সাবধান মুড়ি লাল ই কিরে বলটু তো পড়ে গেলেন ওদিকে একটা চোর পুটিকে ধরা হয়েছে তাহলে আমাদের কাজ শুরু করা যাক

এবার দয়া করে আপনাদের কুলতিপটি বন্ধ করুন আপনাদের খুব ধন্যবাদ যে আমার মান বাঁচিয়েছেন এরা পালালে আমি আর মুখই দেখাতে পারতাম না কিন্তু আমি তো আপনাদের বাড়ি যেতে বলেছিলাম তবে মনে হয় ভূতেরা লেখা পড়া করে না ইস আরে এরা সব কাঠুরে না কাঠ যায় না হলে মেরে কাঠ করে দিতে হবে স্যার আমরা ভূত নই আমরা হলাম কাঠোকরা এই গুলতি হলো ডাকাত কাঠুরের মাথায় কাঠ ঠোকর